ফরিদপুরের মধুখালীতে দ্বিতীয় স্ত্রীর পরকীয়ার জের ধরে চরবাউন্দি ইয়াসিন আলী দাখিল মাদ্রাসা সহকারী শিক্ষক শেখ আল কালাম আজাদকে হত্যা করা হয়েছে। এ ঘটনায় তিনজন আসামিকে গ্রেপ্তার করেছে মধুখালী থানা পুলিশ। গ্রেপ্তারকৃত আসামিরা হল দ্বিতীয় স্ত্রী মনিরা মাকসুম তিরিশ, শাশুড়ি ফিরোজা বেগম পঞ্চান্ন ও পরকীয়া প্রেমিক রাসেল শেখ। এ ঘটনায় আল কালাম আজাদ শেখের পুত্র তানভীর আহমেদ শিমুল বাদী হয়ে মধুখালী থানায় একটি হত্যা মামলা দায়ের করেছে। সরজমিন পরিদর্শনে জানা যায়, দীর্ঘদিন যাবৎ আল কালাম আজাদ শেখের দ্বিতীয় স্ত্রী মনিরা মাকসুমের সঙ্গে পাশের গ্রামের রাসেল শেখের পরকীয়া প্রেম চলে আসছিল। বিষয়টি জানাজানি হলে আল কালাম আজাদ শেখ বাধা দেয়। তারা পথের কাঁটা সরিয়ে দেওয়ার জন্য বহুদিন ধরে পরিকল্পনা করতে থাকে। এক পর্যায়ে গত সাতাশ এপ্রিল সন্ধ্যায় আসামি রাসেল শেখ তাকে মোটরসাইকেলে উঠিয়ে জাহাপুর ইউনিয়নের কুঠুরাকান্দি মাঠের মধ্যে নিয়ে যায়। সেখানে তাকে শ্বাসরোধ করে হত্যা করে ফেলে আসে। পরবর্তীতে পুলিশের ব্যাপক জিজ্ঞাসাবাদে রাসেল শেখ হত্যাকাণ্ডের কথা স্বীকার করে এবং তার দেয়া তথ্য অনুসারে উনত্রিশ এপ্রিল উপজেলার ঝাপুর ইউনিয়নের কুঠুরাকান্দি মাঠ থেকে পুলিশ তার লাশ উদ্ধার করে। তিরিশ এপ্রিল গ্রেপ্তারকৃত আসামিদেরকে আদালতের মাধ্যমে জেলা হাজতে প্রেরণ করা হয়েছে। এ ঘটনায় মধুখালী থানার officer in charge S M Nuruzzaman বলেন, নিহতর দ্বিতীয় স্ত্রী ও শাশুড়ির যোগসাজশে হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে বলে আসামি রাসেল শেখ জবানবন্দিতে উল্লেখ করেছে।
প্রাথমিকভাবে আমরা জিজ্ঞাসাবাদের জন্য আছে আমাদের কাছে দুজন, তো তারপরে বাকিটা তদন্তে বোঝা যাবে।
এ ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে মেগচামী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সাব্বির উদ্দিন শেখ।
এই নির্মম হত্যাকাণ্ডের দ্রুত সময়ে সর্বোচ্চ শাস্তি কামনা করি, যাতে এমন বিচার হোক, এই বিচার দেখে আর কোনোদিন কেউ এই ধরনের ঘটনা ঘটানোর সাহস না পায়।
তোমার নাম কি? তোমার নাম?
আলিফ।
আলিফ। আচ্ছা আলিফ, এই যে জায়গাতে কয়েকদিন আগে এই যে কালাম মাস্টারে হত্যা করছে, এই হত্যার কারণটা কি বলতে পারো? তোমরা কি কি শুনছো?
তার ছোট বউ।
তার ছোট বউ কি কারণে হত্যা করছে?
জি। তার ছোট বউ এক প্রেম করছিল, তার কারণে।
কার সাথে প্রেম করছিল?
ওই ম্যাক্স আমি শুনি, রাসেল নামে এক ছেলে।
তোমার বাইজিদ, কি জানো তোমরা?
বাইজিদ। এই জানি যে রাসেল নামে এক ছেলের সাথে ম্যাক্সামির মানে সম্পর্ক ছিল, সেই জেরে হত্যা করছে।
শুকতারা টিভি টোয়েন্টি ফোর, সকল খবর সবার আগে।